হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে এই ভিডিওতে জানতে পারবেন পল্লীগ্রাম টিভির অভিনেতা দুই হাজার পঁচিশ সালে কার বয়স কত হবে, পল্লীগ্রাম টিভির অভিনেতাদের বয়স কত হবে। ভিডিওটির প্রথমে রয়েছে শাহিন মণ্ডল। শাহিন মণ্ডল জন্মসাল দুই হাজার দশ সালে, বর্তমান বয়স মাত্র পনেরো বছর। আপনারা যারা পল্লীগ্রাম টিভির নতুন নতুন ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই এই আজিজের চিনেন, কি তার পরিচয় সব আজকে বিস্তারিত ভিডিওতে জানতে পারবেন। এবার জানবো আজিজের জন্মসাল কত সালে। আজিজের জন্মসাল দুই হাজার নয় সালে, এখন বর্তমান বয়স মাত্র ষোলো বছর। এবার রয়েছে মুমিন মীর। মুমিন মীর এর জন্মসাল কত সব জানতে পারবেন, কি তার পরিচয়। সে ছোটোকালে পড়াশোনার পাশে ভিডিও করতো, কিন্তু সে তখন পারতো না। এখন ঠিকঠাক আমাদের মনে বড় আকারে একটি জায়গা তৈরি করেছে। যারা পল্লীগ্রাম টিভির নতুন নতুন ভিডিও দেখে থাকেন তারাই এই মুমিন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।